হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shahana Parvin. আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আমি কড়াইয়ে চিকেন কষায়ে রান্না করি, দেশি চিকেন। প্রথমে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি। আমি একটু বেশি করে ডিপ ফ্রাই করেছি, না হলে পেঁয়াজটা কেমন সুতা সুতা থাকে। এরপরে পেঁয়াজটা যাতে পোড়া না লাগে এজন্য একটু পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে ভালোভাবে নাড়তে নেড়েছি যাতে সুন্দরভাবে মশলাটা কষানো হয়। এরপরে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। এটা ফ্রিজে ছিল এই জন্য শক্ত। মেল্ট হওয়া পর্যন্ত আমি বারবার নেড়ে নেড়ে সেটাকে মেল্ট করার চেষ্টা করতেছি। এরপরে আরেকটু রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পরে আমি আবারও সুন্দরভাবে নাড়ছি। মশলাটাকে যত কষানো হবে তত রান্নাটা মজা হবে। ভিউয়ার্স, সময় নিয়ে যত সময় নিয়ে রান্না করা যায় রান্নাটা তত মজাদার হয়, এটা আমার ওপিনিয়ন। এরপরে লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, যেটুকু লবণ লাগে সেটুকু অ্যাড করলাম। লবণ অ্যাড করে আবার আমি এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষাবো। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ভিউয়ার্স, আমি একটা ট্রিক্স ব্যবহার করি, সেটা আপনাদেরকে বলি। আমি মরিচের গুঁড়াতে ছোট্ট একটা চামচ দিয়েছি যাতে বেশি মরিচের গুঁড়া না পড়ে যায়। এরপরে অ্যাড করলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অল্পই অ্যাড করেছি, কেননা আমার এই হলুদের রঙটা অনেক ভালো। এরপর দিয়েছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষাচ্ছি। ভিউয়ার্স, মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটাও তত মজাদার হবে। এরপরে মশলা যাতে পোড়া না লাগে একটু দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এরপরে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে আমি নেড়ে নেড়ে সেটাকে কষাতে থাকবো। তো প্রিয় ভিউয়ার্স, আমার Shahana Parvin চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং পাশে থাকা বেল বাটনটিকে বেল আইকনটিকে প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে আমি কিন্তু ভিউয়ার্স একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি, I mean দারুচিনি এলাচ একসাথে গুঁড়ো করে নেওয়া, সেটাও একটু দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি চিকেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটা বয়স্ক চিকেন, ডিম পাড়া, এবং গৃহস্থালী গৃহস্থ লোকজন ওরা চিকেনগুলো পালে এবং এক পর্যায়ে ডিম পাড়া বন্ধ করে দেয়, তখন কিন্তু ওরা ওই চিকেনগুলো বিক্রি করে, যার কারণে এই চিকেনগুলো অনেক শক্ত হয়। এজন্য আমি চিকেনগুলা চিকেনগুলাতে যে ডিম আছে সেগুলা একটু কষিয়ে উঠিয়ে রাখলাম যাতে ওটা ভেঙে না যায়। এরপরে আমি ভালো করে নেড়ে নেড়ে চিকেনটাকে কষাতে থাকব। তো প্রিয় ভিউয়ার্স, সুন্দরভাবে যত কষানো হবে চিকেন কারিটা কিন্তু তত মজাদার হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এবার একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্যে, পর্যাপ্ত পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, আমি আগেই বলেছি আপনাদেরকে আমি কোনো রকম রান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি মাত্র। এবং এতে যদি কারোর একটু উপকার হয় এবং আমার এই রান্নাটা দেখলে নতুন কাপল যারা তারা একটু উপকৃত হবে। আর তারপরে ঢাকা দিলাম, ঢাকা দিয়ে আবার ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি চিকেনগুলোকে একটা প্রেশার কুকারে ট্রান্সফার করছি। এর জন্যে আমি গরম চিকেন তো এই জন্য একটা ছাকনা দিয়ে আগে মাংস আলুটাকে তুলে নিচ্ছি, তারপরে ঝোলটাকে প্রেশার কুকারে ঢেলে দিব। এটা আমার হাতে যাতে তাপ না লাগে সেজন্যেই আমি এটা করেছি। এবং যেহেতু চিকেনটা দেশি চিকেন এবং একটু বয়স্ক চিকেন, এজন্য আমি পাঁচ সাতটা ছিটি দিয়ে নেব প্রেশার কুকারে যাতে মাংসটা নরম হয়। আমি প্রেশার কুকারে ঢাকনা আটকে দিলাম সুন্দরভাবে, যাতে কোনো রকম হাওয়া পাস না হয়। এরপরে পাঁচ সাতটা সিটি দিলে আমি প্রেশার কুকারটাকে রেস্টে রেখে দিব। চুলা বন্ধ করে প্রেশার কুকারটাকে রেস্টে রেখে দেব এবং যখন ঢাকনাটা এমনিতেই খুলে যাবে তখন আমি এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে আগের যে কড়াইয়ে মাংসটা কষ কষিয়েছিলাম সেটাতেই আমি আবার মাংসটাকে প্রেশার কুকার থেকে ঢেলে নিচ্ছি।
ভিউয়ার্স, আমার মাংস রান্নাটা ডান। এভাবে মাংস রান্না করলে মজা হয়। এই রান্নাটা আপনারা যারা চুলায় করেন তারা চুলাতেও করতে পারেন। আমি তো গ্যাস ওভেনে করেছি। আর যেহেতু আমাদের সাপ্লাই গ্যাস না, সিলিন্ডার গ্যাস, সো।